আমাদের চট্টগ্রামে একজন মানুষের কথা আপনার কথা শুনে আমি আসছি, অন্ধবিশ্বাস নিয়ে আইছি, আল্লাহ দিলে কামও আমার তেমন হয়েছে, উপকারও আমি পাইতেছি এবং কি স্যারকেও ধন্যবাদ।
আপনার ওই রোগী কি ভালো হয়েছিল?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
সুপ্রিয় দর্শক, বিশেষ করে আমার যারা ছাত্রছাত্রী বা ফলোয়ার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আমি বরাবরের মতো সবসময় বলে থাকি যে আমি গতানুগতিক ভিডিওটা দিতে চাই না, এক্সেপশনাল কিছু মনে হইলেই অনেক সময় শিক্ষামূলক যারা আমাকে ফলো করে, অনেক ছাত্রছাত্রী কলেজে গেলে রিকোয়েস্ট করেন যে স্যার এক্সেপশনালগুলো আমাদেরকে একটু জানাবেন। সেই ধারাবাহিকতায় আজকেও তেমনি শুরু করছি। আমাদের এখানে এসেছেন কিডনির পেশেন্ট, নাম হলো হানিফ, তাই না? মিরেশ্বরাই চট্টগ্রাম থেকে আসছেন।
জি।
উনি আমাদের কাছে এসেছিলেন কিডনির সমস্যা নিয়ে। ওনার বরাবর সিরাম ক্রিয়েটিনিন ছিল, গত মাসের 22 তারিখে আমি রিপোর্ট অনুসারে দেখেছিলাম 13.37 ওনার সিরাম ক্রিয়েটিনিন ছিল 13.37। আমি বলেছিলাম এমত অবস্থায় ওনার বডির কন্ডিশন দেখে যে এমত অবস্থায় হয়তো ওনাকে ডায়ালিসিস লাগতে পারে। তো ওনাকে আমি কোনো গ্যারান্টি বা কোনো এনশিওর করিনি, বলছিলাম যে শরীরের কন্ডিশন অনুসারে আপনাকে ডায়ালিসিস দেওয়াটাই ভালো মনে করতেছি। এই পরামর্শের পরে উনি আমাকে রিকোয়েস্ট করলেন যে আপনি একটা বার অন্তত দিয়ে দেখেন ঔষধটা, যদি আল্লাহ মাফ করে। আমি ঠিক আছে, চেষ্টা করে দেখতে পারি, সারানোর মালিক আল্লাহ, সারবে কিনা বুঝতে পারতেছি না, দেখা যাক। তো ওনার রিকোয়েস্টে মূলত আমরা ওষুধটা দিছি। কি ওষুধ দিছি আমি বলে দিচ্ছি। ব্যতিক্রমটা হইল উনি ধৈর্য ধরে ওষুধ খাওয়ার ফলে এক মাসের মধ্যে হয়তো না বাড়ে একটু কমতেও পারতো, অথবা কমতে পারছে কিনা সেটা বুঝতেছেন যে আগে ছিল 13.37, আজকে ওনার রিপোর্টে বলতেছে যে ওনার সিরাম ক্রিয়েটিনিন আছে 9.80, তার মানে প্রায় 4-এর কাছাকাছি কমে গেছে। পেশেন্ট ওনার মন্তব্য, আপনার কি নাম? আমি যে প্রথমে আগে নাম জিজ্ঞেস করার আগে বলিনি, আমি যে ভিডিওটা অনলাইনে ছাড়তেছি আপনাদের কোনো আপত্তি আছে?
না, না,
কোনো আপত্তি নাই। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ হানিফ, পুরো নামটা।
আচ্ছা,
আমি চট্টগ্রাম মিরসরাই থানা আমার বাড়ি।
আচ্ছা।
আমি দীর্ঘদিন বাইরে ছিলাম, প্রায় 30 বছর। তা আলহামদুলিল্লাহ এখানে সব আমার পুরা বাংলাদেশ আমি ঘুরছি, এখানে সবাই বলছে যে আমাকে ডায়ালিসিস করার জন্য। আমার ব্যক্তিগত একটা মত বা নিজের মনে ছিল আমি করাবো না, ওই জন্য স্যারের কাছ থেকে স্যার রিকোয়েস্ট করি আমি খাইছি ওষুধগুলো, আলহামদুলিল্লাহ এখন আমি উপকার পাইছি। আল্লাহ আমারে অনেক কমাইছে। তো আশা করি ইনশাল্লাহ আল্লাহ দিলে ভালো হয়ে যাবে।
ভালো।
আমাদের ছোট গ্রামে একজন মানুষের কথা আপনার কথা শুনে আমি আসছি, অন্ধবিশ্বাস নিয়ে আইছি, আল্লাহ দিলে কামও আমার তেমন হয়েছে, উপকারও আমি পাইতেছি এবং কি স্যারকেও ধন্যবাদ।
আপনার ওই রুগী কি ভালো হয়েছিল? যার উনি কিসের রুগী ছিলেন?
ভালো হয়েছে, ভালো হয়েছে। ওই রুগীও অনেকদিন প্রবাসে ছিল, এও কিডনি পেশেন্ট ছিল।
কিসের রুগী? কিডনি পেশেন্ট। যাই হোক, ধন্যবাদ জি, শুক্রিয়া।
জি জি ইনশাল্লাহ।
কেমন?
জি শুক্রিয়া।
আচ্ছা, এখানে এক্সেপশনাল হইলো ছাত্রছাত্রীদের বলার উদ্দেশ্য হইলো যে আপনি তো গতানুগতিক বলতেছেন, হ্যাঁ এক্সেপশন আছে। এক্সেপশন হলো ওনার আগের যে পেশেন্টটা ওনাদের সামনেই বসা ছিলেন, এখন চলে গেছেন। পেশেন্টটার চেহারা আমি দেখাইতে চাইও না এবং হয়তো উচিতও হবে না। উনি সিরাম ক্রিয়েটিনিন নিয়ে আসছেন 16 পয়েন্টেরও একটু বেশি। উনি ট্রিটমেন্ট নেবেন যদি আমি গ্যারান্টি দিতে পারি। এই মূলত উদ্দেশ্য হলো আজকে ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য যে গ্যারান্টি। উনি যশোর থেকে আসছেন, গ্যারান্টি না দেওয়ার কারণে উনি চলে যাচ্ছেন। আমাদের এখানে অনেক সময় 26, 27, 30, 32 পর্যন্ত আমি পেশেন্ট দেখছি। বলছি যদি আল্লাহ মাফ করে সারবে, আপনি 1-2 মাস আগে ট্রাই করে দেখি বা সুযোগ দেন, 2 মাস আগে ওষুধ কন্টিনিউ করে দেখেন, সারবেই। যে এই গ্যারান্টি আসলে আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না। আমরা শুধু অভিজ্ঞতাটা শেয়ার করতে পারি। যেমন একজন ডাক্তারের কাছে বেশি সারে, একজন ডাক্তারের কাছে কম সারে। যার কাছে বেশি সারে সে অভিজ্ঞ, যার কাছে তেমন একটা সারে না সে অনভিজ্ঞ। এগুলো বোঝার বেশি একটা বাকি থাকে না যারা একটু বুঝদার। আর যারা বুঝবে না তারা শুধু বিভিন্ন রকম প্রশ্ন করবে। জ্ঞানের স্বল্পতা কারো আছে কারো নাই। যাই হোক, কিছু কিছু ছোটোখাটো বিষয় এগুলো বলতে চাই না, এগুলো একটা সেন্সের বিষয় মাত্র। এখন কিডনি সমস্যার জন্য ওনাকে আমরা মূলত যে ওষুধটা দিছিলাম, ওনার সিমটমস ছিল উনি একটা ব্রেন স্ট্রোক করার পেশেন্ট ছিল এবং ওনার হিমানজিওমা ছিল অ্যাকিউট, তার সাথে ওনার কিডনি সাইজটা ছোট ছিল 6.4, আরেকটা ছিল 7.0। খাওয়া দাওয়ার রুচি ছিল কম, ওনার শ্বাসকষ্ট তেমন ভাব ছিল না, শরীর জ্বালা পোড়া ছিল না, বডি স্লিম, আর বিশেষ করে কাতরতা ছিল উনি শীত কাতর, শরীরে তেমন পানির আবির্ভাব দেখা যায়নি, পায়খানাটা তেমন একটা ক্লিয়ার হইতো না, জিহ্বাটা হালকা প্রলেপযুক্ত ছিল, ফ্যামিলিতে কারো কিডনির সমস্যা নাই, পানি তৃষ্ণা ছিল না। এখন কথা হচ্ছে এই লক্ষণে তো আমি ওনাকে অ্যাপিসমিল দিতে পারতাম, পানি তৃষ্ণাহীন হইলে বেশিরভাগই এইসব ক্ষেত্রে অ্যাপিসমিল আসতে পারে, কিন্তু আমি অ্যাপিসমিল কেন দিলাম না, ওনাকে দিয়েছিলাম আমি আর্সেনিক অ্যালবাম। এটার কারণ ছিল, সাধারণত অনেক বড় বড় বিজ্ঞ যারা, আমার ওস্তাদও দেখতাম কিডনি যদি বেশি ছোট হয়ে যায়, লক্ষণের যেটাই হোক, ওনারা প্রথমে আগে আর্সেনিক অ্যালবামটা ফলো করতেন, এরপরে ওনারা সিমটমে আসতেন, অন্য সিমটম ধরে। এই কথাটা মাথায় রেখে আমি ওনাকে আর্সেনিক অ্যালবাম 30 দিয়েছিলাম, আর সাথে গতানুগতিক যে আমার মিক্সার মেডিসিন বা দুই একটা মাদার আছে ওগুলা দিয়েছি। তার রেজাল্ট কি হলো বাস্তবে আপনারা দেখতে পেয়েছেন। তো অনেক সময় সব লক্ষণ যে অ্যাকুরেট হইলে ওই লক্ষণে ওষুধ দিলে কাজ করবে, এটা একদম টু the পয়েন্টে বলা যাবে না। অনেক সময় এক্সপিরিয়েন্সের একটা বিষয় আছে, যার কারণে অনেক সময় দেখা যাচ্ছে আমার সিমটম সব মিলে গেছে একটা ওষুধের, কিন্তু অভিজ্ঞতা বলছে এই ওষুধের চেয়ে ওই ওষুধটা কাজ করে ভালো, তখন আমরা কিন্তু অভিজ্ঞতাটার গুরুত্ব বেশি দেই। পরে কোন ক্ষেত্রে প্রয়োজন আছে, সিমটমের প্রয়োজন নাই তাই না, সিমটমের প্রয়োজন আছে, কিন্তু অভিজ্ঞতার প্রয়োজনটাও গুরুত্ব কম না। ওইটা আপনাকে দিতে দিতে ডাক্তারি করতে করতে একটা এক্সপিরিয়েন্সে চলে আসবে। আর এই এক্সপিরিয়েন্সটাকে আপনারা সামনের দিকে কাজে লাগানোর চেষ্টা করেন। আমি যখন সুযোগ পাবো মাঝে মাঝে এইরকম পার্থক্য হলে দু একটা ভিডিও তুলে ধরতে পারি। যেহেতু আমি আল্লাহর ইচ্ছায় পেশেন্টও কম দেখি না বা রুগীও অনেক হয়, সেই হিসেবে আমি অনেক সময় আপনাদের ওইভাবে সময় দিতে পারি না যারা আমার ফলোয়ার। যত সময় যতটুকু সময় পাচ্ছি চেষ্টা করব ফাঁকে ফাঁকে আপনাদেরকে আগামীতে আরও কিছু বিশেষ ভিডিও দেওয়ার জন্য, এবং শিক্ষামূলক, আমরা আসলে শিক্ষামূলক ভিডিও দিতে চাই কেন, আমি চাই যে মানুষগুলা সহজভাবে সুন্দরভাবে যাতে কাটা ছেঁড়া ছাড়া এই ওষুধের মাধ্যমে সারতে পারে, হোমিওপ্যাথি জগৎটা যেন আরও ডেভেলপ করে, এই প্রত্যাশা নিয়েই আমরা চেষ্টা করি। তার ভিতরে অনেক সময় ছোটোখাটো ভুল ত্রুটি বলারও ত্রুটি থাকতে পারে, সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।